আপনি লিগ্যাল ব্যবসাতে আসুন, লিগেলে কাজ করুন, গভর্নমেন্টে প্রফিট করুন, গভর্নমেন্টে ট্যাক্স দিন, ট্যাক্স দিয়ে কাজ করুন, সবার জন্যে ভালো।
সবাই আনন্দ হচ্ছে যে 20 তারিখ থেকে যে নতুন স্কিম, মানে যে পূর্ণ স্কিম আবার চালু হচ্ছে, ওটা নিয়ে অনেকজন আনন্দ হচ্ছে।
আমি চাইবো সারা জীবন যেন ডিয়ার থাকে, অনেক মানুষ এখান থেকে করে খেতে পারবে।
৯,০০০ ঘর
হচ্ছে এবার 20 তারিখ থেকে হচ্ছে, এবার টিকিটের বিক্রি বেশি হবে।
২০ তারিখ থেকেও তো চালু হচ্ছে, আপনার নোটিশ পেয়ে গেছে।
আমরা চাইছি যে হ্যাঁ ফিরে আসুক।
যে সিস্টেম ছিল ডিয়ারের প্রাইস, সেগুলো আবার ফিরে আসছে ২০ তারিখ থেকে, জানেন তো?
হোক, হলে ভালো, তাহলে তো আরও সব আসবে।
পুরনো স্কিম আবার ফিরছে ঘরে বাইরে, সেই নিয়ে খুশির আবহ। খুশি কর্তৃপক্ষ, খুশি ডিয়ার লটারির ক্রেতা বিক্রেতারাও। কর্তৃপক্ষের তরফে লটারি সংবাদের প্রতিনিধির সামনে নিজেদের কথা তুলে ধরেন মিস্টার নাগরাজন এবং রাজেশ সারোগী। পুরনো স্কিম ফিরে আসায় আশার কথা শোনান তারা।
সবাই আনন্দ হচ্ছে যে 20 তারিখ থেকে যে নতুন স্কিম, মানে যে পূর্ণ স্কিম আবার চালু হচ্ছে, ওটা নিয়ে অনেকজন আনন্দ হচ্ছে। যে মাঝখানে অনেকজনে একটু মাইন্ডে এসেছিলো কি সেলটা কমছে, এবার ওদের মাথায় আসছে যে এবার সেল আরও বাড়বে। আজকে আমরা 25 বছর হতে চলেছে, এটা আমাদের 25th ইয়ার রানিং। 6 আগস্ট আমাদের 25th ইয়ার কমপ্লিট হচ্ছে। এই 25 বছর ধরে কোম্পানি যেভাবে গ্রোথ করেছে, কেন সৎ ব্যবসা প্লাস মানে সেলার হোক যে পারচেস করছে, ওদের মধ্যে একটা বিশ্বাস, যাকে বলা যায় না বিশ্বাস ধরছে যে এটা করলে আমাদের সুবিধে। আজ অবধি কোনো সেলার বলেনি আমার কোনো লস হয়েছে, কেন লসে কোনো কারণই নেই। এ ব্যবসাতে যার কাছে পকেটে 500 টাকা আছে ওই ব্যবসা করতেই পারে। অনেকজন আছে একদিনে টিকিট নিয়ে যায়, একদিন পরে আবার পেমেন্ট করে আরেকদিনে টিকিট নিয়ে যায়, ডেলি 500, 700, 1000। যদি প্রাইস লেগে যায় ভালো তো মানে যাকে বলা যায় সুপার টিকিট, ওটা দিয়ে খুব আয় হয় ওদের। যার ফার্স্ট প্রাইজ হয়ে যায় সেলারে 5 লাখ টাকা পাওয়া যায়। সেটা মানে জীবনে একটা যে আনন্দ পাওয়া যায় যে আমি 5 লাখ পেয়েছি। অনেক সেলার আছে যে জীবনে কিছু মানে ভালো প্রাইস পায়নি, কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে। একটা ফার্স্ট প্রাইজ মানেই 5 লাখ টাকা, সেটাই মেন জিনিস হচ্ছে।
নবপ্রজন্মকে কতটা আহ্বান জানাবেন এই ব্যবসায়?
আহ্বান সবাইকে বলবো, আসুন আমাদের সঙ্গে যুক্ত হন। যাদের যা প্রবলেম, যদি কোনো প্রবলেম থাকে জানান, আমরা সবসময় আপনাদের জন্য আছি। কোম্পানি আপনাদের জন্য সবসময় রেডি আছে, কোনো কিছু হলে আমাদের জানান।
বাঁকুড়ার বেলিয়াতোড় এলাকায় লটারি সংবাদের সামনে নিজেদের খুশির কথা তুলে ধরেন ক্রেতা বিক্রেতা দুতরফেই।
ডিয়ারকে ভালোবাসি আমি, আমার 1 কোটি টাকার খুব প্রয়োজন, তার জন্য আমি এই 1 কোটি টাকাটাই বরাবর কাটি, অন্য কোনো টিকিট কাটি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের মতন তো আবার চালু হচ্ছে জানেন, ৯,০০০ ঘর।
আমি চাইবো সারা জীবন যেন ডিয়ার থাকে, অনেক মানুষ এখান থেকে করে খেতে পারবে, বাঁচবে, হ্যাঁ, বাঁচার আশা।
যে সিস্টেম ছিল ডিয়ারের প্রাইস, সেগুলো আবার ফিরে আসছে ২০ তারিখ থেকে, জানেন তো?
হোক, হলে ভালো, তাহলে তো আরও সব আসবে।
আচ্ছা, আপনার নোটিশ পেয়ে গেছে।
আমরা চাইছি যে হ্যাঁ ফিরে আসুক। প্রত্যেক পার্টি বলছে এসে যে ৯,০০০টা না দিলে আমরা কিসের লোভে কাটি, আমরা কোটির লোভে কাটি না।
ঠিক।
এই তো এটা আছে বলে আমার তো পেটটা চলছে কিন্তু।
20 তারিখ থেকে হচ্ছে, এবার টিকিটে বিক্রি বেশি হবে।
2021 সালে সরকারের প্রকাশিত আইন অনুযায়ী অনলাইন লটারি সম্পূর্ণ অবৈধ বলেও জানান তারা। অনলাইন লটারির ব্যবসা এবং নকল টিকিট বিক্রি বন্ধ করে সরকারের পাশে দাঁড়ানোর পরামর্শ দেন মিস্টার নাগরাজন এবং রাজেশ সারোগী।
আপনি জেনুইন ব্যবসা করুন, জেনুইন করলে আপনার কোনো ফিউচারে ভালো থাকবে, কোনো প্রবলেম হবে না। এখন অনেক জায়গা মানে কমপ্লেন দেওয়া আছে, অনেক পুলিশ স্টেশন থেকে রেডে যাচ্ছে। এরকম করলে আপনার কোনো বেনিফিট নেই, কেন কারোর বেনিফিট নেই, মানে গভর্নমেন্টের বেনিফিট নেই, জিএসটি মার খাচ্ছে, আপনার নিজের বেনিফিট নেই। কালকে কোনো প্রবলেম হবে, অ্যারেস্ট হবে, আপনার ফ্যামিলিতে প্রবলেম হবে, মার্কেটে কারোর অরিজিনাল টিকিটগুলো ওনাদের এফেক্ট হচ্ছে, ওনাদের প্রবলেম হচ্ছে। এই জন্যে আমাদের কোম্পানির তরফ থেকে, আমার তরফ থেকে যা ইলিগাল ইয়ে হচ্ছে, ওনাদের আমি রিকোয়েস্ট করছি, আপনি লিগ্যাল ব্যবসাতে আসুন, লিগ্যালে কাজ করুন, গভর্নমেন্টে প্রফিট করুন, গভর্নমেন্টে ট্যাক্স দিন, ট্যাক্স দিয়ে কাজ করুন, সবার জন্যে ভালো হবে।
ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।